হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো সকাল সকাল নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম। তো চলো, এদিকে দেখতেই পাচ্ছ তোমার দাদাভাই আজকে বাড়িতে আছে, তাই আমাকে হেল্প করে দিচ্ছে। তো কাদের কাদের বাড়িতে বলো যে হাজব্যান্ডরা হেল্প করে দেয়? আমার বাড়িতে কিন্তু আমার হাজব্যান্ড আমার কাজে কিন্তু প্রচণ্ড পরিমাণে হেল্প করে দেয় বাড়িতে থাকলে। আর এদিকে আমার বড় ছেলে বিরক্ত হয়ে যাচ্ছে, কারণ তোমাদের দাদাভাই ওকে একটা একটা কাজ বলছে, তার জন্য বিরক্ত হয়ে চলে গেল খেলতে। আর চলো আমি রান্না চাপিয়ে দিই, তোমার দাদাভাই সব জোগাড় করে দিয়েছে। আর আজকে হবে চিকেন, তার সঙ্গে আর একটা চচ্চড়ি হবে। তো আমাদের বাড়িতে বেশি কিছু কেউ খেতে চায় না, তাই আমি বেশি কিছু রান্না করিও না। তো ওর জন্য আজকে তোমার দাদাভাই সব কুটাকুটি করে রেডি করে দিয়েছে। আর এইদিকে দেখতেই পাচ্ছ আমি রান্না চাপিয়ে দিয়েছি, একদিকে ভাত একদিকে তরকারিগুলো করব। তো আমার জন্য তাড়াতাড়ি রান্না হয়ে যাবে। তো চলো রান্নাগুলো করে নিই, আর কি করছি না করছি তোমরা পুরো ভিডিওটার মধ্যেই দেখতে পাবে আজকে। তো চিকেন কষা হয়ে গেছে। এদিকে দেখো বাবা আর ছেলে মিলে বসে পড়েছে চিকেন কষা খেতে। আর আমার ছোটো ছেলে নেই এখানে, ছোটো ছেলে চলে গেছে খেলতে, তাকে ডাকলাম আসছে না, মানে তাকে দেখতেই পাচ্ছি না সামনাসামনি। তো এদিকে দেখো আমাকেও একটু খাইয়ে দিল, সে একটু দূরে খেলতে গেছে। তো এখানে দেখো সবাই মিলে একসঙ্গে খেতে বসি, ওরা স্নান টান করে তারপর ওদেরকে খেতে বস করে দিয়েছি, আমিও খেয়ে নেবো একসঙ্গেই। কারণ আর শীতকালে কী হয় বলো তো, আমরা সবাই মিলে বাইরে রোদে বসে খেতে খুবই ভালো লাগে। তো চলো আমরা খাওয়া দাওয়া করে নিই, তারপরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে এবার যাচ্ছি আমরা সেবাড়ি। তো আজকের ভিডিওটা এখান অবধি। তো কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, আর ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করে দিও। টাটা।